দাদু কি অবস্থা, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আছে হচ্ছে লাল গাড়ি পাশে। হ্যাঁ, আজকে লাল গাড়ি, লাল টুকটুকি হরিণের বাচ্চা,
হ্যাঁ, লাল লাল, আরে লাল টাকা হরিণের বাচ্চা গাড়ি, অরিজিনাল স্টার্ট দেওয়া চায়না গাড়ি।
অরিজিনাল স্টার চায়না গাড়ি, লাল টুকটুকে হরিণের বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা দেখেন অরিজিনাল মালের যে গ্লেজটা, এই গ্লেজটার সাথে দাদুর চেহারাটা চক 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 করতেছে। হ্যাঁ দাদু চক চক করতেছে না?
হ্যাঁ,
আচ্ছা এই হচ্ছে,
দাদু মনও সাদা, কাপড়ও সাদা।
আচ্ছা দাদুর মনও সাদা, কাপড়ও সাদা। আচ্ছা এখন আমরা শোটা দেখাবো। শোটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের শো, দেখছেন একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ। আর এই যে অরিজিনাল মালের যে লোগোটা, এই যে লোগোটা দেখেন, এই লোগো দেখে হচ্ছে ইএনডির, ইএনডির যে লোগোটা সেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটা অরিজিনাল গাড়ি।
ইএনডি ইএনডি অরিজিনাল ইএনডি।
আর অরিজিনাল গাড়ির যে অরিজিনাল গাড়ির যে গ্লেজটা আর যে চেহারাটা আর যে লুকটা, এটা দেখলে বাড়িতে মানুষ শুনবে যে না এটা অরিজিনাল গাড়ি।
স্টার্ট দেওয়া দেখা, স্টার্ট দেওয়া ছিল না।
এ হচ্ছে সামনের থেকে, সামনের বাম্পার, চাকা দেখেন একদম সবই মানে কি একদম জিল দেওয়া মাল, মাল জিল দেয়, মালে দেখলে যে গ্লেজটা দেয়, গ্লেজটা কি।
আরে চায়না অরিজিনাল মাল ঝিলি তো দিবে। এই যে এটা দেখা, হ্যাঁ
এ হচ্ছে সামনে দেখেন, এ হচ্ছে চ্যাসিস, চ্যাসিসের সামনেরটা দেখেন একদম জিল দিচ্ছে। আর মালের যে এত সুন্দর ফিনিশিং, হাত কোথাও বাজবে না, একদম দৌড়ে বেড়াবে, হাত একদম দৌড়ে বেড়াবে, তেল তেলা মাল, একদম তেল তেলা মাল, দেখছেন একদম তেল তেলা মাল দেখেন
পিছে দেখা, পিছে স্টার্ট দেওয়া অরিজিনাল,
একদম। আচ্ছা পিছে আমরা হচ্ছে যে লোগোটা আছে সেটা দেখাই। এই দেখেন স্টার ডয়ডুর যে লোগোটা, এই যে একদম স্টার, এই যে স্টার, এই স্টার ডয়াডু যে লোগোটা, এই যে দেখেন, দেখছেন একদম চায়না মালের লোগো থাকবে এরকম, এরকম লোগো থাকবে।
স্টার্ট দেওয়া অরিজিনাল।
তো পাশে হচ্ছে এই যে এন্টি কাটার আছে, ব্যাগ হরেন আছে, ব্যাগে দিলে যে লাইট জ্বলবে সেটা আছে। আর নিচের হচ্ছে এই দেখেন নিচের কন্ডিশন দেখেন, এত সুন্দর ফ্রেশ চায়না পাতি দেওয়া, একদম অরিজিনাল চায়না পাতি। আর হচ্ছে ডিফেন্সিয়াল, এই পাতিতে কিন্তু আবার ইয়া করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ইয়ে দেখা, মোটর দেখা, মোটর। এই যে অরিজিনাল দাদা এক নাম্বার মোটর,
আর আজকে হচ্ছে গাড়ি হচ্ছে লাল কালার, এটা যখন আপনারা নেবেন তখন আমরা পর্দা পর্দা লাগাই দিব, একদম সব অল এভরিথিং সেটিং করে দিব, খালি চালায় চলে যাবেন।
চালা চলে যাবে।
দেখেন মালের মালের যে দেখেন একদম মানে যে ইয়ারা কি কয় ফিনিশিং, ফিনিশিং আর কালারটা দেখেন কি একদম অমায়িক কালার।
হ্যাঁ, আবার এই যে এখন এখনকার এখনকার সিট দেখায় যে
আবার কিন্তু এখন নিউ সিস্টেম করছে, নিউ সিস্টেম। এই যে সিট, এটা এটা হচ্ছে আগে তো শুধু এই লাঠিটা থাকতো, এই লাঠিটা এরকম পরে যেত, সিটটা পড়ে যেত, এখন সিট আর পড়বে না, সিট আর পড়বে না কি দাদু, সিট আর পড়বে না।
হুম
দেখেন মালের যে ফিনিশিং আর যে গ্লেজটা, এ হচ্ছে পাশে এইখানে ব্যাটারি বসবে। এই দেখেন অরিজিনাল চায়না পাতি, সে পাতির দেখেন ওই যে চায়না ইয়া দেওয়া আছে, দেখছেন? এই দেখেন, দেখছেন ওটা লাল আসতেছে না, এটা লাল আসতেছে একটা কারণে, এটাও কিন্তু হলুদ।
এই যে দেখেন একদম কি সুন্দর ফিনিশিং, ফিনিশিংটা কি, আর জ্বালার যে ফিনিশিংটা অস্থির ফিনিশিং। আচ্ছা এখন আমরা সামনে অরিজিনাল জিনিস যা হয়,
এক কথা অরিজিনাল জিনিস যা হয়, এই যে এক নাম্বার দাতাই অরিজিনাল মোটর,
এই যে এক নাম্বার ডাটাই অরিজিনাল মোটর এক হাজার।
অরিজিনাল মোটরের দাম পঁচিশ হাজার দাম। এই মোটরের দাম খালি মোটরের দাম পঁচিশ হাজার,
আচ্ছা এটার দাম পঁচিশ হাজার। আচ্ছা এটার দাম পঁচিশ হাজার, আর যেটা নর্মাল আছে ওইটার দাম তাহলে ডিফারেন্স কত?
ওটার দাম সতেরো হাজার, ও প্রায় দশ হাজার নয় হাজার ডিফারেন্স।
প্রায় নয় হাজার টাকার ডিফারেন্স।
হ্যাঁ
তাহলে একটা মোটর যদি পাল্টাই দেয় কেউ, তাহলে হচ্ছে নয় হাজার টাকা গাড়ির দাম এমনি কমে আসে।
তাহলে নয় হাজার, হ্যাঁ কমে আসবে।
আচ্ছা পাতি যদি একটু কমাই দেয়, চার্জার চার্জার আপনার দুইটা চার্জার আছে,
ওগুলা কমানোর সিস্টেম নেই আমার এখানে। আমাদের অর্ণব ইন্টারন্যাশনালের একটা নাম আছে, হ্যাঁ বাংলাদেশে একটা নাম আছে আমাদের,
সুনাম আছে, একটা সুনাম আছে, একটা সুনাম আছে যে অর্ণব ইন্টারন্যাশনালের, না দুই নম্বর মাল বেচে না গাড়ি না থাকলেও।
দুই নম্বরে মাল বেশি। হ্যাঁ
আচ্ছা দাদু, তো তোমার লোকেশনটা বলে দাও।
আমার লোকেশন হচ্ছে রাজবাড়ী কেন্দ্রীয় bus terminal Sreepur.
Sreepur, Rajbari Sreepur terminal, bus terminal.
Sreepur না, রাজবাড়ী কেন্দ্রীয় bus terminal Sreepur.
আচ্ছা তো দাদু তোমার নাম্বারটা দিয়ে দাও।
Zero one seven six five four two six four five four.
আচ্ছা দাদু, আমার এক ভাই কমেন্ট করছে কি যে খালি বডি, ব্যাটারি ছাড়া যদি বডি কত রাখা যাবে?
Body একদম বিরানব্বই হাজার, এক লক্ষ বিরানব্বই হাজার একদম, দাম দর নেই।
এক লক্ষ বিরানব্বই হাজার। বিরানব্বই।
হ্যাঁ
আচ্ছা দুই টুই না,
না দুই লাখই বেশি, দূরের লোক আসলে এই দাম স্যার, বিশেষ স্যার।
আট হাজার বিশেষ ছাড়।
হ্যাঁ একবারে বিশেষ স্যার।
আচ্ছা তো তোমার এখানে ব্যাটারি পাওয়া যাবে কি দাদু?
আমার কাছে পলের অরিজিনাল ব্যাটারি পাবে, পলের পাওয়ার প্লাস আছে, কিং পাওয়ার আছে, এসআর পাওয়ার আছে, এসএফ আছে, বিভিন্ন কোয়ালিটির ব্যাটারি আছে।
আচ্ছা এই যে এখন যাবা লিথিয়াম লিথিয়াম করে মানুষ, লিথিয়াম চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ লিথিয়াম চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ শিওর।
আচ্ছা লিথিয়াম দেওয়া তো কত পড়বে দাম?
লিথিয়াম দিয়ে দাম পড়বে দুই তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক নাম্বার ব্যাটারি দেবো তিন লক্ষ পঁয়ত্রিশ। আর যদি একটু ব্যাটারি কমা নেয় তা না দাম কম, তিন লক্ষ তিরিশ, এমন কম হয় না, তিরিশ এরকম।
কমা নিলে আবার একটু দাম কম, তিরিশ মানে পাঁচ হাজার কম।
হুম
আচ্ছা যদি কেউ লিথিয়াম নেয়। আচ্ছা তো এখানে দেখতে দেখতেছেন বক্স আছে, বক্স আছে, ভিতরে এই যে রুম লাইট আছে, রুম লাইট আছে। তো এই হচ্ছে মালের ফিনিশিং। আবার চার একদম কিন্তু সব লাগাই তো, কন্ট্রোল মন্ট্রোল সবই কিন্তু অরিজিনাল, দেখেন একদম সেট। যদি আপনারা কোন যে কেউ যে না এটা নেবো না আমরা বানাই দেবো, বানাই দেবেন একদম গাড়ি, তাও দেওয়া যাবে।
হুম তাও দেওয়া যাবে, তাও দেওয়া যাবে, সমস্যা নেই।
গাড়ি বানাই দেবে তার কাস্টমারের সামনে, তাও দেওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা ফ্যান আছে, হুইলবার আছে, এই লুকিং গ্লাস আছে, দেখেন লুকিং গ্লাস কিন্তু তিনটে।
অল এভরি, আরে বাবা অল এভরিথিং এক নাম্বার, একবারে পিওর চায়না। এর মধ্যে যদি একটা নাট বাংলা কেউ প্রমাণ করতে পারে গাড়ি ফ্রি, যে দেশের থেকে আসে।
গাড়ি ফেরি যে যেখান থেকে আসুক,
হ্যাঁ চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ দেয় বেশি মাল।
একটা নাট যদি খালি কেউ কইতে পারে যে বাংলা,
যে এই জিনিসটা বাংলা, গাড়ি ওখানে রাখা, টাকা নিয়ে চলে যাবে।
টাকা নিয়ে যাবে, সে
হ্যাঁ রিটার্ন ব্যাক, চালাবে, ফ্রি চালাবে গাড়ি।
আচ্ছা, দাদু কিন্তু বিশাল কথা বলে ফেলাইছে। যদি একটা গাড়ির নাট, এই যে এই নাট যদি আপনারা যদি একটা দেখাইতে পারেন যে বাংলা, তাহলে গাড়ি টাকা ফেরত, গাড়ি ওইখানে থাকবে, টাকা নিয়ে যাবেন ফেরত, টাকা নিয়ে যাবেন।
হ্যাঁ, গাড়ি রাখা আছে, টাকা নিয়ে যাবে। হুম,
আচ্ছা, তো দাদু আবার আবার কাস্টমারের উদ্দেশ্যে তোমার লোকেশনটা বলে দাও।
হ্যাঁ
আর গাড়ি যদি মনে করো যে পাতা কালার লাল কালার চাই, দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ কথা কালারও আছে।
এখন কিন্তু পাতা কালারের সংকট দাদু, তাও দেওয়া যাবে পাতা কালার?
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, পাতা কালার কিন্তু আমাদের এখানে আছে, এখানে একটা আছে, ওই যে ওইখানে একটা আছে, ওই যে একটা আছে।
ও দৌ টাকা দাও টাকা, গাড়ির অভাব নেই, গাড়ি একবার বিশটা নিলেও দেওয়া যাবে।
এই যে গাড়ি দেখেন, মানে যে ফিনিশিংটা, কালকে ভিডিও করবো দাদু পাতা কালার, কালকে পাতা কালার ভিডিও করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন একদম চকচক করতেছে, মালে কালারটা কি, ফিনিশিংটা কি, দেখেন ফিনিশিংটা দেখলেই।
এই সামনে যেটা দে, মাথা দেখ,
আর প্রত্যেকটা গাড়ি কিন্তু শো দেখেন একদম অরিজিনাল যে ফ্রেশ শো, সেটা একদম চেহারা দেখা যাবে কিন্তু শোতে, আপনার আপনার শোতে কিন্তু চেহারা দেখা যাবে।
চেহারা দেখ, চেহারা দেখা যাবে।
আর আপনার ভিডিও করলাম, যে মাল দেখতেছেন এই মালই পাবেন, না পাইলে তারপর বলবেন এই মালই পাবেন।
আমার লোকেশন আর একবার বলে দিই, রাজবাড়ী কেন্দ্রীয় বাস টার্মিনাল শ্রীপুর।
শ্রীপুর, সোজা কথা রাজবাড়ী জেলা,
হ্যাঁ, রাজবাড়ী, রাজবাড়ী কেন্দ্রীয় bus terminal Sreepur, Arnab international.
Sreepur, Arnab international. আচ্ছা, তোমার নাম্বারটা আরেকবার বলে দেবে লাস্টে।
Zero one seven six five বিয়াল্লিশ four two six four five four.
আচ্ছা দাদু, যারা আমাদের ভিডিও দেখবে, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে তাদের জন্য কি?
তাদের জন্য তো অবশ্যই ছাড় আছে, বিশেষ ছাড় আছে
আর যারা মনে করে আমাদের ভিডিও দেখে অন্য পে আসবে গাড়ি কিনতে, তাদের জন্য?
তাদের জন্য, বিশেষ ছাড় আছে। দূরের লোক আসলে তো একটা বিশেষ ছাড় আছেই, সব সেটা থাকবে, সমস্যা নেই।
হ্যাঁ রাইট, দূরের লোক আস। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।